যাই না কেহ ফিরে খালি হাতে নিরাশ হয়। করো পূরণ মনের আশা বাসনা আমার খাজা প্রিয় খাজা আমার, প্রিয় খাজা আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর একবার প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল ধারাবাহিক 6টি পর্বের আজকে চতুর্থ পর্ব। এ পর্বের মধ্যে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা আরেকজন সুফি সাধকের কথা বলবো ইনশাআল্লাহ, যিনি চিশতিয়া তরিকাতের একজন সুফি ছিলেন। আসুন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আজ আরেকজন মহান সুফির কথা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা শুনবো, যিনি খাজা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জি শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির ভাগিনা ছিলেন এবং ইনার ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল অনেক আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল হিকমত এবং ভালোবাসা আদব সম্পূর্ণ ঘটনা রয়েছে। এই বিষয়ে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল বিস্তারিত শোনার পূর্বে একটি দরুদ শরীফের ফজলত শুনি, এরপর ইনশাআল্লাহ ওনার নাম মোবারক এবং ওনার কর্ম ধর্ম ইনশাআল্লাহ সকল কিছু নিয়ে আলোচনা করা হবে। আসুন একটি দরুদ শরীফের ফজিলত বর্ণিত আছে, আল্লাহ পাকের আখিরি নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রহমত এমন একটি নিয়ামত যেটি আপনি আমি যদি আল্লাহ তাআলা একটি পেয়ে যায় রহমত, দুনিয়ার আর কোনো নেকির প্রয়োজন হবে না, দুনিয়া আর কোনো এমন কোনো কিছুর প্রয়োজন হবে না যেটির দ্বারা আমি নাজাত পেয়ে যাব। আল্লাহ তাআলা একটি রহমত পেলেই আমি নাজাত পেয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য আমাদের উপরে যেন আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয় অধিকারের দরুদ শরীফ পাঠ করব। আসুন মহব্বত সহকারে আরেকবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামীরা, আজ কথা বলবো আরেক মহান বুজুর্গের, যিনি আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল বাবা ফরিদুদ্দিন মাসুদ গঞ্জি শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির ভাগিনা, সিলসিলায়ে আলিয়া চিস্তিয়ার মহান বুজুর্গ, যিনি হযরত বাবা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জি শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে তার ভাগিনা এবং মুরিদ ইলমে দ্বীন শিকার জন্য উপস্থিত হলো।
তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সর্বপ্রথম ফরজ ও নফল নামাজ নিয়মিত করার উপদেশ দিলেন এবং তাকে লঙ্গরখানার দায়িত্ব প্রদান করলেন। নামাজের ব্যাপারে গুরুত্বের ব্যাপারে বললেন, নফলের গুরুত্বের ব্যাপারে বললেন। এরপর তাকে উপদেশ দেওয়ার পরে এরপর লঙ্গরখানা এর দায়িত্ব প্রদান করলেন। যেহেতু পীর ও মুর্শিদ লঙ্গর বন্টন করার আদেশ দিয়েছিলেন, সেখান থেকে খাওয়া সম্পর্কে স্পষ্ট করে কিছু বলেননি। সুতরাং এই সৌভাগ্যবান মুরিদ মুর্শিদের নির্দেশের উপর আমল করে লঙ্গরখানা থেকে খাবার বন্টন করতেন, কিন্তু নিজে এক লোকমাও খেতেন না। প্রিয় ইসলামীরা, আজকের যুগে যদি কাউকে খাবারের দায়িত্ব দেওয়া হয়, প্রথম সে চেটে দেখবে কেমন হয়েছে, খেয়ে দেখবে, নিজের জন্য কিছু রেখে দিবে। সে অনেকেই আছে পাইতারা করে, হয়তো আপনাদের নজরে আছে বা থাকলেও থাকতে পারে এমন ব্যক্তি। আবার অনেকে আলহামদুলিল্লাহ ইসার করে দিয়ে দেয়। অনেকে আছে আগে দায়িত্ব দিলে নিজে বন্টন করা শুরু করে, নিজের জন্য আগে বন্টন করে এরপর অপরের জন্য বন্টন করার চেষ্টা করে। কিন্তু হযরত খাজা ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহির ভাগিনা, যিনাকে লঙ্গরের দায়িত্ব দেওয়া হলো, শুধু বললো যে বন্টন করার ক্ষেত্রে তিনি নির্দিষ্টভাবে খোলাসাভাবে এটি বলে নাই, যে স্পষ্ট করে কিছু বলেনি যে তুমিও খেয়ে নিও এখান থেকে। সেজন্য তিনি বন্টন তো করতেন, কিন্তু এক লোকমাও খেতেন না। সারাদিন রোজা রাখতেন এবং জঙ্গলের গাছের পাতা, ফল ও ফুল দ্বারা ইফতার করে নিতেন। অনেকদিন এরূপ চলল, কিন্তু এই সাধনার কারণে শরীর খুবই দুর্বল হয়ে গেল। যখন হযরত বাবা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সৌভাগ্যবান ভাগিনা এবং মুরিদকে এই অবস্থায় দেখলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, আপনি খাবার বন্টন করে নিজেও কিছু খান নাকি খান না? সৌভাগ্যবান মুরিদ দৃষ্টিকে নত করে খুবই আদব সহকারে মুর্শিদের দরবারে আরজ করল, হুজুর, আপনি খাওয়ানোর আদেশ দিয়েছিলেন, আমার এত সাহস কোথায় যে মুর্শিদের অনুমতির ব্যতীত একটি দানাও খাবো? এই উত্তর শুনে হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি সৌভাগ্যবান ভাগিনা এবং কামিল মুরিদের ধৈর্যে অনেক খুশি হলেন আর বুকের সাথে লাগিয়ে সাবির অর্থাৎ ধৈর্য ধারণকারী উপাধি দান করলেন। ফের ইসলামী বেরা, সেজন্য হযরত সাইয়্যিদুনা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবার থেকে সাবির উপাধি লাভকারী কামিল মুরিদ চিস্তিয়া সাবেরিয়া সিলসিলার প্রতিষ্ঠাতা কে তিনি? তিনি হলেন হযরত সৈয়দ আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তিনার নাম হলো, আজকে জিনার আলোচনা করা হচ্ছে মহান যে সুফি সাধক।
চিশতিয়া তরিকার সিলসিলার অন্তর্ভুক্ত। তিনার নাম হচ্ছেন হযরত সৈয়দ আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি। প্রিয় ইসলামী বেরা, আসুন তিনার জন্ম সম্পর্কে একটু আমরা সামান্য কিছু তথ্য শুনে নিই ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। এরপরে আমরা ওনার সম্পর্কে আরও বিস্তারিত কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা শোনার চেষ্টা করব। তার জন্ম অর্থাৎ সৈয়দ আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্ম 19 রবিউল আওয়াল 596 হিজরি অনুযায়ী 29শে ফেব্রুয়ারি 1196 সালে তাহাজ্জুদের সময় বৃহস্পতিবার রাতে আফগানিস্তানে জন্মগ্রহণ হয়। তিনি হাসানি সৈয়দ এবং বড়পীর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বংশধর। হযরত সাইদুনা আবুল কাসেম গারগানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কানে আজান দেন আর বলেন, এই সন্তান জামানার কুতুব হবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামীরা, আসলে আল্লাহ তাআলা কেমন দয়া করেছেন, যাদের জীবনী শুনলে আমাদেরও আদব সম্পূর্ণ হওয়ার ইচ্ছে জাগে, যাদের কথা শুনলে হারাম হালাল বিবেচনা করার মন মানসিকতা সৃষ্টি হয়। এই সকল বুজুর্গানের দিনের আলোচনা করলেই অন্তরের মধ্যে এমন একটি রেখাপাত সৃষ্টি হয় যে আমরা এইভাবে চলি, আমরাও দিনকে প্রচার করি, দিনের মধ্যে এইভাবে থাকি, খোদা তাআলার সন্তুষ্টি অর্জন করি। প্রিয় ইসলামী বেরা, আলহামদুলিল্লাহ। সেজন্য বুজুর্গানের দিনের জীবনী পড়া এটা অত্যন্ত একটি বরকতময় কাজ, ইলমে দিন অর্জন করা। আমরা দুনিয়াতে কি করে থাকি, ওই সকল ব্যক্তিবর্গের কথা পড়ি যারা দুনিয়াতে সফলতা অর্জন করেছেন, খ্যাতি সম্পূর্ণ হয়েছেন, অর্থ বাণিজ্যের মালিক হয়ে গিয়েছেন, প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন, এমন শিল্পপতি, এমন ইঞ্জিনিয়ার, এমন ব্যারিস্টার, এদের জীবনী আমরা পড়ি নিজেকে জীবনে সফলতা অর্জন করার জন্য। তার সফল জীবনের কাহিনী আমরা শুনে থাকি। কিন্তু আল্লাহ ওয়ালাদের জীবনের কাহিনী যদি আমরা শুনি, ঘটনা যদি আমরা শুনি, তাহলে আমরা প্রকৃত সফল হব এবং আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছে যাব। আর আল্লাহ তাআলার দেওয়া দুনিয়া সৃষ্টি, আল্লাহ তাআলা যাকে চায় কল্যাণ দান করতে পারে, শুধু আল্লাহর দিকে মনোনিবেশ হতে হবে। প্রিয় ইসলামীরা, আসুন যিনি সাবির উপাধি পেয়েছেন ওনার ব্যাপারে আরও নামগুলো কিভাবে, প্রত্যেকটা নাম, যেমন আহমদ আলী, আলী আহমদ, সাবির, এই নামগুলো কিভাবে একটা একটা যুক্ত হয়েছে এ বিষয়ে ইনশাআল্লাহ বর্ণনা এসেছেন। বর্ণিত আছে তার জন্মের পূর্বে হযরত সাইদুনা আলীউল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে আলী নাম রাখার আদেশ দিয়েছেন। অর্থাৎ স্বপ্নে ওনাকে জন্মের পূর্বে সাইদুনা আলীউল মুরতাদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে আলী নাম রাখার আদেশ দিয়েছেন। অতঃপর নবী করিম রাফুর রহিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম স্বপ্নে আগমন করে আহমদ নাম রাখার আদেশ দেন। এভাবে তার নাম আলী আহমদ রাখা হলো।
তার জন্মের পর এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার আব্বাজানের সাথে সাক্ষাতের জন্য আগমন করেন এবং তাকে দেখে বলে, এই শিশুকে আলাউদ্দিন বলা হবে। তো প্রিয় ইসলামীরা, তার মামা হযরত সাইদুনা বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে সাবির উপাধি প্রদান করেন। এই কারণে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আলাউদ্দিন আলী আহমদ সাবির নামে প্রসিদ্ধ লাভ করেন। প্রিয় ইসলামীরা, দেখেন কত সুন্দর তার শিশুকাল থেকেই নামের ব্যাপারে কত বেশি গুরুত্বপূর্ণ দেয়া হয়েছে। কেনই বা দেওয়া হবে না? আল্লাহর এক বলি জিনাকে দেখলে হয়তো এমন কিছু আচরণ প্রকাশ পায় আল্লাহর ওলিদের, যারা ছোটবেলায় জবান থেকে আল্লাহ আল্লাহ নাম চলে আসে, ছোটবেলায় দেখা যায় সিজদারত অবস্থায় চলে গিয়েছে, এমন অনেক নজির আছে। সেজন্য বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই আল্লাহর নাম শেখানো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এগুলো শিক্ষা দেওয়া এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলার অভ্যাস গড়া উচিত। বাচ্চারা যখন ছোটবেলা থেকে আল্লাহ আল্লাহ জিকির করবে, হ্যাঁ, ওই বাচ্চার মুখ দিয়ে আর কি গুনাহ প্রকাশ পাবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যদি এভাবে তরবিয়ত পাই তো ইনশাআল্লাহ, যেমন দুগ্ধপোষ্য শিশুর সামনে মাঝে মাঝে আল্লাহ আল্লাহ করতে থাকা উচিত, কেননা যখন তার মুখ খুলবে তখন মুখ থেকে যেন আল্লাহ শব্দটি বের হয়। তো আমরা যদি চেষ্টা করি বাচ্চাদেরকে, আমরা ছোট্টবেলায় তো বাচ্চাদেরকে যখন নিই নানান ধরনের কথা বলি, তো আমরা যদি শিশুকে সামনে নিয়ে আল্লাহ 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 জিকির করি, দেখবেন তার যখন আল্লাহ তাআলার দয়ায় জবান ফুটে যাবে, মুখে কথা বলা শুরু হয়ে যাবে, সে আল্লাহ নাম দিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কথা বলা শুরু করবে। আমার আকা আলা হযরত মাওলানা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, শিশুকালে অর্থাৎ শিশুকে মুখ খুলতেই আল্লাহ আল্লাহ অতঃপর সম্পূর্ণ কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শিখান। সাহাবী ইবনে সাহাবী, জান্নাতি ইবনে জান্নাতি হযরত সাইদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিজের সন্তানদের মুখ দিয়ে সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহু বলাও। সুবহানাল্লাহ। আর আমরা নিজের সন্তানকে দিয়ে প্রথমে কি বলাই? আব্বা আব্বা বলো, আম্মা আম্মা বলো, দাদা দাদি বলো। হ্যাঁ, এগুলো তো নাজায়েজ কিছু নয়, কিন্তু বরকতপূর্ণ হওয়ার জন্য, কল্যাণকর হওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার নাম শেখানোর চেষ্টা করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শিশু বাচ্চার সামনে পড়ার চেষ্টা করি। দেখবেন বাচ্চারাও অনেক কিছু শিখবে, অনেক কিছু তাদের কি হবে, আয়ত্তের মধ্যে এসে যাবে। হ্যাঁ, ধর্ম বীরও হবে, ধর্মপরায়ণ হবে ইনশাআল্লাহ। যেমন আমার শেখের তারিকা তামির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী দামাত বারাকাতুহুল আলিয়া তার নাতনিদের জন্য পরিবারের সকলকে বলে রেখেছিলেন যে তার সামনে যেন আল্লাহ আল্লাহ জিকির করতে থাকবে, যাতে তার মুখ থেকে প্রথম শব্দ আল্লাহ বের হয়। এবং যখনই নাতনিকে তার দরবারে আনা হতো তখন তিনি দামাত বারাকাতুহুল আলিয়া অর্থাৎ আমির আহলে সুন্নত নিজেও তার সামনে আল্লাহ আল্লাহ জিকির করতেন। অতএব যখন সে বলতে শুরু করলো তখন প্রথম শব্দ আল্লাহ বলল। সুবহানাল্লাহ। দেখলেন তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যে শিক্ষা দেওয়া হয়েছে নাতনির জন্য সেই শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বপ্রথম মুখ খুলে আল্লাহ বলা শুরু করে দিল। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, সেজন্য আমাদের উচিত বাচ্চাদেরকে আল্লাহ আল্লাহ জিকির, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করানো, এসব ভালো কিছুর মধ্যে অভ্যাস গড়ে তোলা, যাতে করে বাচ্চারা সঠিক কিছু শিখতে পারে এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হতে পারে। সত্য সঠিক এইসব কিছু শেখানোর দায়িত্ব মা বাবার রয়েছে। তো মা বাবারা যদি সন্তানের প্রতি একটু আগ্রহী হয়, এগুলো শেখানোর চেষ্টা করে, অপরদেরকেও বলে দেয় যে এইভাবে আচরণ করো আমার বাচ্চার সাথে, ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চা আপনার মুখ উজ্জ্বল করবে, গৌরবময় একজন পিতামাতার সন্তান হওয়ার ইনশাআল্লাহ সে আশা রাখতে পারেন। প্রিয় ইসলামীরা, আসুন, কথা হচ্ছিল আলাউদ্দিন আলী আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারে, হ্যাঁ, যিনি ফরিদউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির ভাগিনা ছিলেন, যিনাকে সাবির উপাধি দেওয়া হয়েছিল, যার নাম হয়ে গিয়েছে আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো প্রিয় ইসলামীরা, ওনার জীবনযাপন কেমন ছিলেন? হযরত সাইয়্যিদুনা আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি 6 বছর বয়স থেকে নিয়মিত জাহরি ও বাতিনি আদব সহকারে নামাজ আদায় করা শুরু করে দিয়েছিলেন এবং বলা হয় 7 বছর বয়স শুরু হতেই তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করে দিয়েছিলেন। আল্লাহ পাকের ইবাদতে সর্বদা লিপ্ত থাকতেন, বরং তাহাজ্জুদের পর প্রায় তার কক্ষ থেকে আল্লাহর জিকিরের আওয়াজ শোনা যেত। সুবহানাল্লাহ। 6-7 বছরের বাচ্চা নামাজে পাবান্দি, 7 বছর থেকে তাহাজ্জুদ শুরু করে দেওয়া, কেমন আল্লাহওয়ালা ছিলেন। এনাদের জীবনকে যদি অনুসরণ করি আমাদের জীবনও পাল্টে যাবে, আমরাও আল্লাহওয়ালা হয়ে যেতে পারবো, আমরাও আমাদের জীবনে আল্লাহওয়ালার সেই রূপরেখা নিয়ে আসতে পারবো। সেজন্য প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত ইনশাআল্লাহ দ্বীন ইসলামকে কায়েম করার জন্য, দ্বীন ইসলামের মধ্যে বরকত পাওয়ার জন্য এই সকল আদব সম্পন্ন হওয়া, সন্তানদেরকে দ্বীন ইসলাম শিক্ষা দেওয়া। প্রিয় ইসলামী ভাইরা, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ছোট্ট বয়স থেকেই রোজা রাখাতে অভ্যস্ত ছিলেন এবং ধারাবাহিক রোজা রাখার এই অভ্যাস শেষ বয়স পর্যন্ত অব্যাহত ছিল।
আর আজকের যুগে এই যে এখন রজব মাস চলছে না, রজব, শাবান, রমজান, রমজান মাসে দেখা যাবে অনেক বাচ্চাকে তাদের মা বাবা বলবেন রোজা রেখো না, অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। রোজা রাখার উৎসাহ দেওয়ার পরিবর্তে নিরাশ করা হবে। তো আমি বলবো তাদেরকে, যারা তাদের সন্তানদেরকে রমজান মাসে রোজা রাখার জন্য অনুৎসাহিত করেন, দয়া করে বাচ্চাদেরকে উৎসাহ দিন রোজা রাখার ব্যাপারে। রোজা রাখলে অসুস্থ নয়, বরঞ্চ সুস্থ হয়ে যায়, শরীরের অনেক রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকা যায়। প্রিয় ইসলামীরা, বাহ্যিক দুর্বলতা দেখা দিতে পারে ঠিক, কিন্তু ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাকে যদি আপনি ইফতারির সময়, সাহারির সময় পুষ্টিকর খাবার খাওয়ান, ইনশাআল্লাহ আশা রাখি বাচ্চা কখনো দুর্বল হবে না। আর এটি কোনো দুর্বল নয়, ইনশাআল্লাহ আপনার মনে হয় বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, বাচ্চার ইনশাআল্লাহ ইবাদতের দিকে, রিয়াজতের দিকে তার মনোনিবেশ হবে। বাচ্চাকে রোজা রাখার জন্য উৎসাহ প্রদান করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এতে করে বাচ্চা বড় হতে হতে রোজা রাখার প্রতি ভালোবাসা পোষণ হবে। আল্লাহ তাআলা আমাদের সকল বাচ্চাদেরকে এইভাবে রোজা রাখার, নামাজ আদায় করার এবং করানোর, এদেরকে উৎসাহ দেওয়ার সে তৌফিক নসিব করুক। আমরা ফরিদুদ্দিন গাঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা শুনেছি, মা কত সুন্দর করে চিনি দিতেন যায় নামাজের নিচে নামাজ আদায় করার জন্য। তো দেখেন প্রিয় ইসলামীরা, এমন মা হয়ে যান, এমন বাবা হয়ে যান যাদের মা বাবার ব্যাপারে গৌরব করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামীরা, আসুন আর কিছু ঘটনা আমরা আলাউদ্দিন আলী আহমদ সাবির কাল আরি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কিছু আরও অধ্যয়ন করার চেষ্টা করি। তার আব্বাজান একদিন চোখ বন্ধ করে মুরাকাবায় লিপ্ত ছিলেন। এমন সময় হঠাৎ মৃত সাপের একটি টুকরো তার উপর এবং অপর টুকরো মাটিতে এসে পড়ল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আম্মাজানকে এই মৃত সাপকে দেখালো। তিনি সাপের দুটি টুকরো দেখে আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, আমি কি স্বপ্নে দেখছি? হযরত সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি আম্মাজানের উদ্বেগ দূর করতে গিয়ে বললেন, আমি সাপের বাচ্চাকে মেরে দিয়েছি আর সাপদের কাছ থেকে ওয়াদা নিয়েছি যে তারা আমার বংশের কাউকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ। দেখুন কেমন আল্লাহর ওলির কারামত, সাপের বাচ্চাকে ধ্বংস করে দিয়েছেন এবং মেরে ফেলেছেন এবং সাপদেরকে কাছ থেকে ওয়াদা নিয়েছে যে তারা কখনো সাবির প্রিয় অর্থাৎ আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহির বংশকে কখনো ধ্বংস করবে না। তো প্রিয় ইসলামীরা, তার আব্বাজানের ইন্তেকাল হয়ে গেল। তখন আম্মাজান তাকে তার ভাই হযরত বাবা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জশকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নিকট সমর্পণ করে দিলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার খোদা প্রদত্ত সক্ষমতার কারণে মাত্র 3 বছর সংক্ষিপ্ত সময়ে অসংখ্য জাহিরি জ্ঞান অর্জন করে নিলেন। হযরত বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি 3 বছরে আরবি ও ফার্সি ফিকাহের কিতাব, হাদিস, তাফসির, মান্তিক ও মাআনি ইত্যাদি জ্ঞান সম্পন্ন করেন। এসব জ্ঞান এত দ্রুত অর্জন করে নিলেন যে অন্য কোনো শিশু 15 বছরও অর্জন করতে পারত না। ইসলামীরা বাল্যকালেই একদিন হযরত সাবির পিয়া কাল আলী রহমতুল্লাহ তাআলা আলাইহির বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আরজ করলেন, আজ থেকে 3 বছর পর আমার দাদা যান মৃত্যুবরণ করবেন। এ কথা শুনে বাবা ফরিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বৎস, তোমার দাদা তো বাগদাদ শরীফে আর তুমি এখানে, তবে তুমি কিভাবে জানো যে 3 বছর পর এরূপ হবে? আরজ করলো, এখনই আমি আমার মনের দিকে তাকালে আব্বাজানের আকৃতি সামনে আসে এবং তার ডান হাতের 3টি আঙ্গুল আমার দিকে তুললেন, আর তা হলো দাদাজানের ইন্তেকালের ইশারা। হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি তার অন্তর্দৃষ্টি অর্থাৎ বুদ্ধিমত্তা দেখে তাকে বুকের সাথে জড়িয়ে নিলেন। আল্লাহ তাআলার দয়ায় ইনাদের কাছে ইলহাম এসে যেতেন। কত সুন্দর ইলহাম এসে গিয়েছেন প্রিয় ইসলামী ভাইয়েরা। সেজন্য আমাদের উচিত যে আল্লাহ তাআলার দিকে ধাবিত হওয়া। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি আল্লাহ তাআলার দ্বীনের প্রতি ধাবিত হই, ইবাদত রিয়াজত করি, রোজা নামাজে পাবান্দি হই, নফল ইবাদতের প্রতি গুরুত্ব দিই, ইনশাল্লাহ দুনিয়া কখনো আপনার জন্য ঠেকে থাকবে না। দুনিয়া বরঞ্চ আপনার কদমে এসে নিজেকে ঠেকিয়ে দিবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের উচিত যে আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল করা। বুজুর্গানের দিনদের যে আজকের জীবনই পড়ছি, শুনছি বা ওনাদের কারামতের সম্পর্কে আমরা শুনি, তো ইনশাআল্লাহ আমরাও যদি আমাদের জীবনে এমন কিছু বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ রহমত বরকত রিজিক দ্বারা আমাদের জীবনও ভরপুর হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, রমজানুল মুবারকে তাহাজ্জুদের নামাজের পর হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ তাআলা আলাইহি কিছুক্ষণের আরাম করছিলেন। তখন তার ঘুম এসে গেল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলেন যে এমন এক নুরানি স্থানে তার পীর ও মুর্শিদ হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে বিদ্যমান আছেন, যার চারিদিকে নূরই নূর। এক আলিশান দরবার সজ্জিত হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বিদ্যমান। তাছাড়া চিশতিয়া সিলসিলার সকল বুজুর্গ ও মর্যাদা অনুযায়ী নিজ নিজ অবস্থানে রয়েছেন। হযরত বাবা ফরিদউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পীর ও মুর্শিদ হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ তাআলা আলাইহি নির্দেশ দিলেন মাখদুম আলী আহমদ সাবিরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে উপস্থিত করুন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুর্শিদের নির্দেশ পালন করে হযরত সাইয়্যিদুনা আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহিকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে উপস্থিত করলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম হযরত সাইয়্যিদুনা আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পিঠের ডান দিকে চুমু দিলেন এবং ইরশাদ করলেন, হাযা ওয়ালিয়ুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ পাকের ওলি। এরপর সেখানে বিদ্যমান সকল বুজুর্গ এবং ফিরেশতারা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা ইসলামের কর্মকে অনুসরণ করে সেই স্থানেই চুবন করল এবং বলল, হাযা ওয়ালিয়ুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ পাকের ওলি। অতঃপর চতুর্দিক থেকে মোবারকবাদ দেওয়া শুরু হয়ে গেল। এই মোবারকবাদের আওয়াজে বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর চোখ খুলে গেল। পরদিন হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি আলিশান মাহফিল করালেন, যাতে হযরত শেখ শাজলি, হযরত শেখ হামিদুদ্দিন নগরী, হযরত শেখ বাহাউদ্দিন মুলতানি সহ বড় বড় ওলামা ও আউলিয়ায়ে কিরাম অংশগ্রহণ করেন। হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি সবার সামনে নিজের স্বপ্ন বর্ণনা করলেন, যা শুনেই সেখানে উপস্থিত সকল বুজুর্গরা এক এক করে হযরত সাইয়্যিদুনা সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বেলায়েতের মোহরকে চুমন করলেন এবং হাযা ওয়ালিয়ুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ পাকের ওলি বলে মুবারকবাদ দিলেন। এরপর হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে খানদানে চিশতিয়ার ইমামত ও খেলাফত প্রদান করে নিজের মুবারক হাতে তার বরকতময়ী টুপি পরিধান করিয়ে দিলেন এবং সবুজ পাগড়ি দ্বারা তার দস্তরবন্দি করলেন ও খেলাফতের সনদ মাহফিলে উপস্থিত সকলকে শুনিয়ে প্রদান করলেন। প্রিয় ইসলামীরা, আমরা তো এই মহান আউলিয়া কিরামের জীবনী শুনেছি, আলহামদুলিল্লাহ। আমরা প্রতিটি নামের হিকমতও শুনেছি, কেন আলাউদ্দিন বলা হয়েছে, কেন আলী বলা হয়েছে, আহমদ বলা হয়েছে এবং সাবির বলা হয়েছে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এ সকল নিয়ামত শুধু পাওয়ার মাধ্যম আল্লাহ তাআলাকে রাজি করানো, আল্লাহর প্রতি ভালোবাসা, হ্যাঁ, এবং নামাজের প্রতি ভালোবাসা, রোজার প্রতি ভালোবাসা, ইবাদতের প্রতি ভালোবাসা। প্রিয় ইসলামীরা, যেমন তার নামাজের প্রতি প্রবল ভালোবাসা ছিল, আর এই ভালোবাসার কারণে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এ বয়ান করেন, নামাজও কিরূপ মহান বিষয় যে উপস্থিতির বরকতে আল্লাহ পাকের দরবারে নিয়ে আসে। অর্থাৎ নামাজ আল্লাহ পাকের দরবারে উপস্থিতির মাধ্যমে হওয়ার কারণ উত্তম ইবাদত। তার পোশাক ছিল জামা, লুঙ্গি এবং পাগড়ি শরীফ। তো প্রিয় ইসলামীরা দেখুন, সাদা সিধে জীবনযাপন, হ্যাঁ, জামা, লুঙ্গি এবং পাগড়ি শরীফ পরে জীবনযাপন কাটিয়েছেন, আর আলহামদুলিল্লাহ ইমামতি করেছেন আর নামাজের প্রতি ভালোবাসা পোষণ করেছেন। 6 বছর বয়স থেকে নামাজের প্রতি পাবন্দি, 7 বছর বয়স থেকে তাহাজ্জুদ নামাজ আদায় করার এবং রাতের বেলায় তার কামরা শরীফ থেকে আল্লাহ আল্লাহ জিকির আসা শুরু হয়ে যায়। তো প্রিয় ইসলামীরা, সেজন্য আমাদের উচিত যে আমার রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা ইসলামের ভালোবাসায় নিজেকে সিক্ত করে সুন্নতের রসুলের উপরে নিজেকে বাস্তবায়ন করে নিজের জীবনকে আখিরাতের দিকে সাজানো। তো প্রিয় ইসলাম, এবার দেখুন সকল বুজুর্গানের দ্বীনের ব্যাপারে আমরা শুনেছি, সবাই পাগড়ি মোবারক সাজাতেন, পাগড়ি মোবারক পরতেন। তো প্রিয় ইসলামীরা, পাগড়ি মোবারক এটা হচ্ছে ইসলামের আলহামদুলিল্লাহ একটি সম্মান। যারা এই পাগড়ি পরবে তাদেরকে আল্লাহ তাআলা আরও সম্মানিত করবে। যেমনটা পাগড়ি শরীফ হলো মাথার অলংকার, সুন্নতে অনুসরণের পরিচয়, মুমিনের সৌন্দর্য এবং ওলামা, ফুকাহা ও বুজুর্গানের দ্বীন এর শান, এটি ছেড়ে দেওয়া ক্ষতির কারণ। জান্নাতি সাহাবী হযরত সাইয়্যিদুনা ওয়াসিলা বিন আসকাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিনে মাথা ডেকে রাখা বুদ্ধিমানের কাজ। সুবহানাল্লাহ। হযরত আল্লামা ইবনে জাওজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বুদ্ধিমান লোকের নিকট এই বিষয়টি লুকায়িত নয় যে খালি মাথা থাকার অভ্যাস ভালো নয়, কেননা তা আদব বর্জন ও প্রচলিত রীতির পরিপন্থী। আর আজকে আমরা নানান ধরনের ফ্যাশন পূজারি করতে গিয়ে, বিভিন্ন পশ্চিমা চুলের কাট দিতে গিয়ে এগুলো প্রদর্শন করানোর জন্য মাথায় একটি টুপিও রাখতে পারি না, একটি পাগড়ি পরিধান তো দূরে থাক। তো আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতে রসুল উপর চলার তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামীরা, আজকাল দাড়ি অনেকেই রেখে দিচ্ছে ফ্যাশন করে। আপনি দাড়ি রাখার পরও বুঝতে পারবেন না সে মুসলমান না অমুসলিম। তার কাটিং ফ্যাশন এগুলো এখন একটি নিত্যদিনের ফ্যাশন হয়ে গিয়েছে। যে হ্যাঁ, যদি সুন্নতের নিয়তে রাখা হয় তত সওয়াব সওয়াব এবং এর দ্বারা সে লাভবান হবে, কল্যাণকর হবে। কিন্তু যদি তার নিয়ত থাকে ফ্যাশন করার জন্য, তাহলে না এটাতে কোনো লাভ হবে, বরঞ্চ দাড়ি তো রেখে দিয়েছে কিন্তু সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ হচ্ছে না। কিন্তু এখনকার নজওয়ানদেরকে যদি দেখা যায় সে অমুসলিম নাকি মুসলিম, দাঁড়িয়ে রাখলেও বোঝা যায় না, কারণ এটি একটি ফ্যাশনে পরিণত হয়ে গিয়েছে। সেজন্য আমি আপনাদেরকে নগণ্য পরামর্শ দিব, এর পাশাপাশি মুসলমানের এই দিক নির্দেশনা মেনে আমার রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নতের উপর আমল করতে গিয়ে আসুন না আমরা পাগড়ি মুবারক সাজানোর চেষ্টা করি, অন্তত মাথায় টুপি পরিধান করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এতে করে আমাদেরকে চেনা যাবে রাস্তাঘাটে। দেখুন কত ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, কত নানান ধরনের ঘটনা ঘটতে পারে, তখন বোঝা মুশকিল যে আপনি মুসলমান নাকি অমুসলিম। আবার কাউকে সালাম প্রদান করার ক্ষেত্র অনেক সময় বিব্রতিকর অবস্থায় পড়তে হয়। প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আজ আরেকজন চিশতিয়া তরিকতের মাশায়েখ কেরামের মধ্যে আমরা শুনেছি হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী। তো এই মহান বুজুর্গ সুফি সাধকের জীবনী আলোচনা হয়েছে। আসুন না আমরাও কিছু এদের জীবন থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল 6টি পর্ব ধারাবাহিকের চতুর্থ পর্ব আজ আমরা আলহামদুলিল্লাহ শুনেছি, আরেকজন সুফি সাধকের আলোচনা করেছি। আগামী পর্ব আরেকটি সুফি সাধক চিশতিয়া তরিকতের মাশায়েখের মধ্যে আরেকজন সুফি সাধকের আলোচনা করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
যাই না কেহ ফিরে খালি হাতে নিরাশ হয়, কর পূরণ মনের আশা বাসনা আমার খাজা, প্রিয় খাজা আমার, প্রিয় খাজা আমার।